আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা চরভদ্রাসন উপজেলা, চরভদ্রাসন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি ভর্তি আছি। পায়ে একটু ছুলে গিয়ে ঘা হয়ে ইনফেকশন হয়েছিল। অনেকে কমেন্টে জিজ্ঞাসা করছেন কি হয়েছে কি হয়েছে। এই ভিডিওর মাধ্যমে জানাইলাম, পায়ে খোসা লেগে ঘাও হয়ে ইনফেকশন হয়েছিল। এখন আল্লাহর রহমতে অনেকটা পরিবর্তন, সুস্থ হয়েছি। কাউসার ভাই লোহারটেক থেকে আসছে আমাকে দেখার জন্যে। রাজমিস্ত্রি পেশায়, আমি টাইলস মিস্ত্রি পেশায়। এই পাশে আছে বড় ভাই সুহেল ভাই, উনি পেশায় থাই মিস্ত্রি, থাই এসএস। কারো থাইয়ের কাজ প্রয়োজন হলে আমার আইডিতে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। ভালো দক্ষতার সাথে কাজ করে থাইয়ের কাজ এবং এসএসের কাজ, সিঁড়ির রেলিং, স্টিলের গেট, বিল্ডিংয়ের গেট, বিল্ডিংয়ের জানালা, আরও বিভিন্ন ধরনের এসএস গ্লাস থাইয়ের কাজ করে। আর ভাই পেশায় রাজমিস্ত্রি, কারো বাড়িতে বিল্ডিং ঘর করার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আমার আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে। আরেকটা বিষয় হচ্ছে, আমি সব সময় সতর্কমূলক ভিডিও করে থাকি। বিশেষ করে আমার ভিডিওগুলো হয় সাপে কাটা রুগী এবং সাপ উদ্ধার করা। তো এই উদ্দেশ্যে বলবো, আমি কিন্তু চরভদ্রাসন হসপিটালে অনেক সাপে কাটা রুগী নিয়ে আসছি, তারা আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ হয়ে বাড়িতে গেছে এবং আমিও সাপে সবল খাইছি, এই হসপিটাল থেকেই সুস্থ হয়ে বাড়িতে গেছি। তো এখন একটু পায়ে সমস্যা হওয়ার কারণ এখানে আসছি। আল্লাহর রহমতে এখনও মোটামুটি ভালো সুস্থ। এখানে ডাক্তার, নার্স, আয়া, সেবিকা যারাই আছে খুব সচেতনমূলকভাবে রুগীর সেবা দেয় এবং সর্বক্ষণ রুগীকে ভালো সাজেশন, পরামর্শ যখন যেটার প্রয়োজন হয় তারা সেবা দিতে থাকে। আমার কাছে অত্যন্ত খুবই ভালো লাগে এই হসপিটালটা। কারো কোনো অবহেলিত এখানে আমি দেখি নাই। অনেক হসপিটাল আছে ডাক্তার আসতে আসতে 2-1 ঘন্টা পার হয়ে যায়। যেমন ফরিদপুর 250 বেডে গেলে কীরকম সময় লাগে ভাই ডাক্তার আসতে?
250 বেডে গেলে তো রোগী ডাক্তার রোগী মরে যায়।
ও, আমি তো না যাওয়াই ভালো মনে হয়।
ডাক্তার আসতে আসতে রুগী মারা যায় এবং প্রচুর পরিমাণ নোংরা, দুর্গন্ধ। আর সদরপুর হসপিটালেও দেখছি বেডের নিচে ডাবের খোলা, চিপসের খোলা, পানির বোতল, হাবিজাবি, প্রচুর পরিমাণ ময়লা। এই হসপিটালে কিন্তু আপনারা দুই ভাই বন্ধু দেখে আসলেন, বেডের নিচে কোনো নোংরা দেখছেন?
না, খুব পরিষ্কার, খুব পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালো,
না।
ডাক্তার নার্সের সার্ভিস,
পরিবেশটা খুব ভালো, পরিবেশ সার্ভিস সব কিছু অনেক ভালো। অন্যান্য ডাক্তারের সার্ভিসও ভালো, নার্সের সার্ভিস আরও ভালো।
ডাক্তারের সার্ভিস ও নার্সেরও সার্ভিস।
তাহলে আমরা যেখানে সুচিকিৎসা পাবো সর্বক্ষণ আমি সেখানকার সাপোর্টই বলবো। এতে সদরপুর আর ফরিদপুর আর চরভদ্রাসন নাই, যেখানে ভালো সার্ভিস দিবে ডাক্তার এবং নার্স, আমি সর্বক্ষণ ওখানকার কথাই বলবো। তাই আমাদের আশেপাশে অঞ্চলে যারা বসবাস করেন, চর অঞ্চলে কাউকে যদি কখনো সাপের ছোবল হয়, সাপে বাইট করে, কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি চরভদ্রাসন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসবেন। এখানে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে ডাক্তাররা। এখানে ল্যাবে রক্ত টেস্ট যাবতীয় যা যা প্রয়োজন সর্বক্ষণ তারা সার্ভিস দিতে থাকে। তা আমাদের সকলের জন্য দোয়া রাখবেন, আমি ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে যাব। এবং এই 5 দিন 6 দিন ধরে আমি এখানে আছি, অনেকটাই খারাপ লাগতেছে। আমাকে বিভিন্ন জায়গা থেকে সাপ উদ্ধার করার জন্য কল আসতেছে, আমি যাইতে পারতেছি না। আমার এলাকায় যারা ফোন দিতেছে তাদের জন্য সার্ভিস দিতে পারতেছি না, কিন্তু আমার এলাকার বাইরে অন্য অন্য জেলার থেকে যারা ফোন দিছে, চট্টগ্রাম, নোয়াখালী, রাজশাহী, ওদিক, তারপরে ওই যেন রাজমিস্ত্রিরা বেশি কোন জায়গায় জানি বাড়ি, রাজশাহী,
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী।
নওগাঁ থেকে ফোন আসছিল, ওখানেও লোক পাঠাইছি সাপ উদ্ধার করার জন্যে। নোয়াখালী থেকে ফোন আসছে, ওখানেও সাপ উদ্ধার করার জন্য লোক পাঠাইছি। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, যে কোনো জেলা থেকে ভিডিও দেখেন, কারো বাড়িতে কোনো সাপের সমস্যা হলে যোগাযোগ করলে আশা করি আমি প্রত্যেকটা জেলাতেই সার্ভিস দেওয়ার চেষ্টা করব। কারণ আমার সাথে অনেক লোকের সাথে অ্যাড আছে, অনেক দেশে অনেক জেলায় সাপ উদ্ধার করা কর্মীর সাথে যোগাযোগ আছে। এই জন্যে বলবো, কেউ কখনো সাপের আতঙ্কে থাকলে পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ উদ্ধার করার চেষ্টা করব। আর বারবার রিকোয়েস্ট করে বলতেছি, কাউকে কখনো সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না, সরাসরি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা পর্যায়ে যে সরকারি মেডিকেল থাকে ওখানে যাবেন। আপনারা এই বিষয়ে কি বলেন? ওঝার কাছে যাবে না ডাক্তারের কাছে যাবে?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে, ওনার কাছে যাবে না।
ওঝা বিষ নামাইতে পারে?
না।
ওঝা যে বিষগুলো নামায়, আমাদের দেশে মোটামুটি 96 প্রকারের সাপ আছে। এই 96 প্রকার সাপের মধ্যে মাত্র 3-4 ধরনের সাপের বিষ আছে, আর 92 প্রকার সাপের বিষ নাই। যেই সাপগুলার বিষ নাই ওই সাপগুলাতে কামড় দিলে ওঝার কাছে গেলে ভালো হয়। এর কারণ হয়েছে আমরা জন্মের পর থেকে সবাই জানি সাপে কামড় দিলে বিষ নামাইতে হয়, বিষ না নামাইলে মারা যাব। এখন ওই সাপের যে বিষ নাই এটা তো আমাদের জানা নাই, কামড় দিছে মানেই আতঙ্ক।
না।
আতঙ্ক।
তখন ওঝার কাছে যাওয়ার পরে যখন কালো রক্ত বাইর করে দেখায়, 2-4 ফোঁটা রক্ত বাইর করে দেখায় কচু পাতা কলা পাতার মধ্যে, ওই রক্তটা দেখে আমাদের আত্মবিশ্বাস জেগে ওঠে এবং হার্ট ফাউন্ডেশন ভালো হয়ে যায়, তখন সুস্থ হয়ে উঠি।
এটা সাধারণ জ্ঞানের কাছে প্রশ্ন থাকলো আমার, যে একটা লোকেকে যে একটা ভ্যাকসিন ইনজেকশন অথবা সাপের বিষ শরীরে রক্তের মধ্যে মিশে যায়, ওটা কোনো প্রকারে কি কেউ কাইটে ঝাইরে বাইর করা সম্ভব হয় না? আর যদি কোনো ওঝা আমাদের ভিডিও দেখে থাকেন, সেই ক্ষেত্রে আমার চ্যালেঞ্জ থাকবে, আমার বিষধর সাপ যেগুলো উদ্ধার করা আছে এই সাপগুলো দিয়ে আমি ওঝার পরিবারের কাউকে সবল দেওয়াই দিব। সেই সবলের বিষ নামাইতে পারলে বিশেষ পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারের ক্ষেত্রটা আবারও বলতেছি যে আমার যে বিষধর সাপগুলো উদ্ধার করা আছে, এই উদ্ধার যে বিষধর সাপ, এই সাপ দিয়ে ওঝার ফ্যামিলির কাউকে আমি কামড় দেওয়ায় বিষ ঢেলে দিব, সেটা ঝাইরা বিষ নামায় দেখাইতে পারলে বিশেষ পুরস্কার আছে। যদি কোনো ওঝা থাকেন মুখোমুখি করবেন নাকি? তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।